হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Kakuli foodstyle-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি কাকলি আবার হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। আচ্ছা বন্ধুরা, তোমরা কি এই কপির ডাঁটা ফেলে দাও? আরে না না, এই কপির ডাঁটাগুলো ফেলে দিও না। চলো এই কপির ডাঁটা দিয়ে আজ আমি তোমাদেরকে রেসিপি করে দেখাচ্ছি। তো আমি এখানে কপিটাকে আলাদা করে নিয়ে পরে শুধু কপির ডাঁটাকে নিয়ে নিয়েছি। আর এই কপির ডাঁটার সাথে কি কি সবজি দেব সব কিছু কেটে তোমাদের কাছে ফিরে আসছি। আর এই শীতকালে কপির ডাঁটা দিয়ে অনেক রকম রেসিপি হয়ে থাকে। তো আমি এখানে সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি। যেহেতু কপির ডাঁটা সবজি হচ্ছে সেজন্য কপির ডাঁটা বেশি করে নিয়েছি। তো এরকম করে লম্বা করে কেটে নিয়েছি। তার সাথে নিয়েছি পুঁই ডাঁটা, আছে গাজর, আলু, বেগুন আর শিম। সব কিছু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। শুধু ডাঁটা দিয়ে এই সবজিটা খেতে ভালো লাগবে না, সেজন্য আমি এখানে কিছু পুঁই পাতা আর বাঁধাকপি পাতাগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন সমস্ত সবজিগুলোকে আমি সেদ্ধ করে নেব। আমি এই সবজিগুলোকে কুকারে সিদ্ধ করব। এতে আমার সময়ও বাঁচবে আর গ্যাসও বাঁচবে আর ডাঁটাগুলো সুন্দর সেদ্ধ হয়ে যাবে। সেজন্য আমি একটা কুকারে সমস্ত সবজিগুলোকে দিয়ে দিলাম। এখানে একটু মূলো হলে পরে ভালো হতো, কিন্তু মাঘ মাস পড়ে যাওয়াতে মূলোটা দিলাম না, কেননা বলে যে মাঘ মাসে মূলো খেতে নেই। এখন সবজিগুলো দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি অল্প একটুখানি চিনি, হাফ টিস্পুন হলুদ আর স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিলাম অল্প একটুখানি জল। এবারে কুকারের ঢাকনাটা লাগিয়ে দিলাম। আর এদিকে গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে দুই থেকে তিনটে সিটি পড়া পর্যন্ত অপেক্ষা করব। এদিকে একটা মশলা তৈরি করব, তার জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি ওয়ান টিস্পুন হলুদ সর্ষে, ওয়ান টিস্পুন কালো সর্ষে, আর নিয়ে নিচ্ছি ওয়ান টিস্পুন পোস্ত, আর নিয়ে নিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। তোমরা তোমাদের ঝাল অনুযায়ী লঙ্কা নেবে। আর নিয়ে নিলাম দশ বারোটা রসুনের কোয়া। তো রসুনটা হচ্ছে অপশনাল, না চাইলে স্কিপ করে যেতে পারো। তবে আমি বলবো যে এই সবজিতে যদি রসুনটা দেওয়া হয় তাহলে কিন্তু সবজির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। কুকারে তিনটে সিটি পড়ে যাওয়ার পর কুকারটাকে নামিয়ে পরে চাপিয়ে দিলাম কড়াই। কড়াইয়ে দিয়ে দিলাম তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে পরে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা সুন্দর ভাজা হয়ে গেলে পরে যে সবজিগুলো আমি সেদ্ধ করেছিলাম সেই সবজিগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এই সবজিটা আমাদের ঘরে সবাই খুব পছন্দ করে, বিশেষ করে আমার বরমশাই। যখনই হাটে যায় ও ডাঁটা শুদ্ধ কপি নিয়ে আসে। অনেক সময় দেখবে কপি ডাঁটাগুলোকে কেটে পরে কপিটাকে দেয়। তো আমার বরমশাই বলবে যে আরে কপি ডাঁটাগুলো কেটো না, ওই ডাঁটাগুলো দিয়ে সুন্দর একটা সবজি হয়। তো দেখো এখানে আমার সবজিটা হয়ে গেছে। যে পোস্ত আর সর্ষে বেটেছিলাম সেটা সবজির মধ্যে দিয়ে দিলাম। এখন সবজির সাথে সর্ষে আর পোস্তটাকে ভালো করে মিশিয়ে নেবো যতক্ষণ না সবজিটা আমার শুকনো শুকনো হয়ে আসে।
আর বন্ধুরা, আজকে যদি আমার এই রেসিপিটা তোমাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছো অথচ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলবো বন্ধুরা তোমরা তাড়াতাড়ি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে। এতে করে আমি যখন আবার নতুন কোনো রেসিপি ভিডিও আপলোড দেবো সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। সবজিটা এখন হয়ে গেছে। এখন সবশেষে উপর থেকে একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা দিয়ে দেওয়ার পর সবজির সাথে সর্ষের তেলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে পরে চলো তোমাদেরকে এবারে সার্ভ করে দেখাচ্ছি। আর এই ছিল আজকে আমার রেসিপি কপির ডাঁটা চচ্চড়ি, যেটা প্রথম পাতে গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আর বন্ধুরা, এইভাবে তোমরাও একবার কপি ডাঁটা চচ্চড়ি ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো লাগে খেতে। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী দিন নতুন একটা রেসিপির সাথে, নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আজকের মতো টাটা, ধন্যবাদ।